হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ অনেক দিন বাদে আমার মনে এত খুশি, আমি আজকে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো খুশিতে নিজেকে ধরে না রাখতে পেরে আমি দেখো নিজেই সাজুগুজু করে নিয়েছি। অনেক দিন বাদে সুন্দর করে সেজেছি। তো আমি নিজেই সেজেছি, যতটা পেরেছি ততটাই সেজেছি। তো বেনারসি পরেছি আর নিজে সাজুগুজু করেছি। কেমন কেমন হয়েছে আর কি আমার সাজটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই সাজুগুজু করার পিছনে একটা কারণ আছে, সেই কারণটা আমি পরে বলি। আর বল্টু সেজে নিয়েছে, দেখো বল্টু আমার সঙ্গে লেহেঙ্গা পরে কত সুন্দরভাবে সেজেছে। আর বনি নতুন ড্রেস।
নতুন ড্রেস
তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের আজকে হলো একটা ছোট করে সেলিব্রেশন হবে।
একজনের জন্মদিন।
কিসের জন্য সেলিব্রেশন সেটা হয়তো ভিডিওতে বলেছি আগে, তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা চোখ রাখলে অবশ্যই জানতে পারবে। তো এখন আমি একটু কেক কাটিং করে সেলিব্রেশন করব। তো কেকটা এখন আমি খুলবো, দেখি কেমন কেক বনি আর বনির বাবা। কিন্তু কেকটা এখন আমি ওপেনিং করব। তো কেকটা বনি আর বনির বাবা নিয়ে এসছে, তো এখন এটা খুলবো।
আমি নিয়ে এসেছি।
এখানটাতে নেই,
কাটতে হবে, কাটো। মিয়ামরের থেকে
দাঁড়ান,
আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে
কাটা যাবে না।
বল্টু আর বনি এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে। যা কেকটাই এবার যাবে মনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওহো কি করছে দেখো, যুদ্ধ করছে যেন। ওকে ফাইনালি খুলতে পেরেছে। এবার আমি এটা ওপেনিং করব, দেখি।
টান।
ফার্স্ট টাইম আমি দেখছি, আগে আমি দেখিনি।
ওয়াও
দুর্দান্ত হয়েছে। এবার তোমাদের দেখার পালা, কেমন হয়েছে। খুব সুন্দর লুকিং, জাস্ট ওয়াও।
ওয়াও, কি সুন্দর দেখতে।
আমি এটা খুলবো। ও বাবা,
কেমন লাগলো?
জাস্ট ওয়াও লাগছে লুকিংটা, দারুণ হয়েছে। এটা কি ফ্লেভারটা
জানি
আরে কেকটা নতুন নাকি লঞ্চ করেছে দেখলাম,
হুম, একদম নিউলি লঞ্চ হয়েছে
আজকেই লঞ্চ হয়েছে?
আজকেই না হয়তো এক দুদিন হয়েছে
আজকে না, এই সপ্তাহে লঞ্চ হয়েছে।
যাই হোক, তো একদম ফার্স্ট টু ফার্স্ট বনি আর বনি বাবা নিয়ে চলে এসছে।
ওয়াও,
আর সঙ্গে এনেছে এটা, এটা ফোর লেখা, এটা বাতি। এটা কোথায় বসাতে হবে?
কেকের উপরে
মিডিলে।
কেকের উপরেই বসাতে হবে।
আর ওখানে দুটো ক্যান্ডেলস।
এখানে আছে কাটারি, আর এখানে আছে হ্যাপি বার্থডে লেখা।
হ্যাপি বার্থডে।
তো এটা এখানে বসে দিই,
হুম হুম, এই পাশে, এই পাশে, এখানে, এখানে,
ক্যান্ডি।
এখানে
এখানটায় বসো, এখানে।
ওকে আছে বাতি। এইগুলো নতুন বাতি, আমি কোনোদিন জ্বালাইনি, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
এগুলো বার্থডে, বার্থডে।
কিভাবে জ্বালাতে হবে বলো?
তারপর
বার কর।
এগুলো হচ্ছে ব্যাঁকা বাতি।
কিরকম আমি দোকানে দেখেছি কিন্তু কোনোদিন জ্বালাইনি।
এরকম ভাবে ব্যাক আমার
কোথায় বসাতে হবে? বসে দাও।
এই তো, এই মাথায় একটা, এই মাথায় একটা দিয়ে দে।
দুই কোনায় বসি দাও।
ওকে, আর এই ফোরটা, ফোরটা কোথায় বস
ফোরটা মাঝখানটাতে, এখানটাতে।
ফোরটা একদম মিডিলে।
বসে দাও।
বসে দে।
এবার জ্বালানোর পালা।
দাঁড়াও, এই দিকটাতে ভালো করে বসে।
হুম, তো ফাইনালি
গুড।
হয়ে গেছে।
দেখে নাও কেমন লাগছে।
ইয়ে
ফোর।
সুন্দর লাগছে।
এবার বলতো চার বছর বয়স কার হতে পারে?
কার হতে পারে চার বছর নতুন সদস্য?
কার?
না না, ভুল ভেবো না, আমার বল্টু অনেক বড় হয়ে গেছে।
না
তো যাই হোক, লাইটার দাও, এগুলো জ্বালাই।
তো ফাইনালি আমাদের বাতি জ্বালানো কমপ্লিট।
এবারে কি বলবো আমি তো ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, বাতি জ্বালানো কমপ্লিট। আর আমার পিছনে ডেকোরেশনটা দেখে নাও, এই যে বেলুন দিয়ে বনি সাজিয়েছে সুন্দর করে এখানে।
আমি
আমিও সাজিয়েছি
আর এখানে রয়েছে বার্থডে বেলুন। এটা কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়িতে যে বেলুনগুলো ছিল সেগুলো স্পেশাল করে কিনে আনা হয়নি, এইগুলো বাড়িতে ছিল, তাই বল্টু, বনি আর বনির বাবা, তাই তো সাজিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখানে পিছনে এগুলো কি দেখতে পাচ্ছ? এটা হলো আমাদের সিলভার প্লে বাটন, তাই তো?
তিনটে
তিনটে তিনটে চ্যানেলের তিনটে সিলভার প্লে বাটন। আর এটা আছে স্পেশাল, স্পেশাল আমার জীবনের সব থেকে বিগ অ্যাচিভমেন্ট এইটা।
স্পেশাল।
এইটা খুব যত্ন করে গুছিয়ে রেখেছি। এইটা আমার জীবনের সেরা উপহার বলতে পারো। এটা কি বলতো?
ইউটিউব থেকে।
এটা হলো golden play button YouTube channel. তো চ্যানেলের নামটা দেখে নাও।
যেদিন সুন্দর করে একটা বাড়ি হবে সেদিনকে সেই বাড়ির হচ্ছে ইয়েতে এটা টানিয়ে দেবো সুন্দর করে।
হ্যাঁ, দেয়ালে আমি সুন্দর করে দেয়ালে মেরে নেব সবগুলো সাজিয়ে সুন্দর করে, সবাই যেমন রাখে। তো এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। সেই সুদূর আমেরিকা থেকে এটা আমার জন্য সম্বর্ধনা পাঠিয়েছে। তো চ্যানেলের নামটা দেখে নাও, Minakshi travel vlog, এই চ্যানেলটা, গোল্ডেন প্লে বাটন।
কাজটাতে দাও
বলতো একটু ছুঁয়ে দেখবে তো।
দাও।
এটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, যেদিন ঘর বাড়ি সুন্দর হবে সেদিনকে এরকম ব্যাকগ্রাউন্ডে সুন্দর করে সাজিয়ে দেয়ালে মেরে সুন্দর করে রাখবো।
আমার থেকেও লম্বা, আমার থেকেও লম্বা।
তো এগুলোই হলো আমার জীবনের সেরা উপহার।
আর কিছুই বলার নেই, সবটাই তোমাদের ভালোবাসা, সবটাই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট না থাকলে এগুলো আমরা কোনোদিনই পেতাম না।
আর এই সবগুলোই হয়েছে বন্ধুদের জন্য।
বাই the way, এখন না সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এটার এই
আমরা যেটা পেয়েছি বিগ সাইজটা, দুর্ভাগ্যবশত একটাই পেয়েছি, আরও একটা পাওয়ার মনে হয় সুযোগ ছিল, কিন্তু সেটা আর কিছু কি বলবো, বাদ দাও। তো যাই হোক, একটা তো পেয়েছি বিগ সাইজ, এখন নাকি সব ছোট ছোট সাইজ দিচ্ছে। এই সিলভারটাও ছোট, একেবারেই ছোট, আর গোল্ডেনটা নাকি ছোট। তো যাই হোক, ছোট সাইজ হওয়ার পরে আমরা এখনো একটাও পাইনি। তো বড়গুলোই, এই যেগুলো পেয়েছিলাম বড় অবস্থাতেই পেয়েছি সব কটা। তো এটা দেখে মনে অনেকটা শান্তি লাগে। তো যাই হোক, আজকের বিষয়টা তাহলে এবার বলে দিই, আর বেশি ন্যাকামো না করে, তাই তো? হ্যাঁ বলটু বলে দিই।
হুম
আজকে হলো আমাদের এই চ্যানেলে চার বছরের, মানে চার বছর পূর্ণ হলো আজকে সেই চ্যানেলের বার্থডে। তো সেই চ্যানেলের বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
ফোর্থ বার্থ ফোর্থ বার্থডে।
আচ্ছা, তো আমাদের ফার্স্ট জার্নি
বলো বনি, কিছু বলো।
আমাদের হুম
কি হবে? কেটে নাও নাকি কেকটা কেটে নাও, তারপর গল্প করা যায়।
হ্যাঁ, কেকটা কেটে নি, কেকটা কেটে নি।
হ্যাঁ
তো কি বলবো আমি বুঝতে পারছি না। Happy birthday to my channel, তাই তো?
হুম
হুম
Happy birthday to my channel.
ইয়ে
চলো কেক কাটো।
তো কাটি বল্টুমানি,
হ্যাঁ
হুম আগে ফু দাও।
সবাই
হ্যাঁ, বল্টু ধরো, হাত ধরো সবাই।
সবাই সবাই হাত ধরো, ওইটা একটু সাইডে রাখো।
চলো সবাই হাত ধরো।
দাঁড়াও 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 দাঁড়াও।
হুম, আরো ফু দাও বল্টুমানি, ফু দাও।
বল্টু মানে ফু দাও।
Happy birthday to my channel, four years old, তাই তো?
ইয়ে ইয়ে হুম
ইয়েস।
চলো কেক কাটে।
তো কাটি।
Happy birthday to channel.
Happy birthday to my YouTube channel.
Actually এটা কি আমার বার্থডে হচ্ছে? চ্যানেলের বার্থডে, চ্যানেলের নামটাই তো আমার নাম,
Channel.
হ্যাঁ, মানে হ্যাপি বার্থডে টু you.
তাই না? তো যাই হোক, সবার ফার্স্টে মনের খুশিতে আগে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে এটা সম্ভব হয়েছে।
Yay!
তোমাদের জন্য আগে পাঠালাম, তারপরে আমরা, ঠিক আছে? খুশি? ওকে, এবার বল্টু কেমন শোনা, খেতে ভালো?
Mm, দারুণ খেতে।
বনি হুম, সুন্দর খেতে, দারুণ খেতে। খেয়ে দেখো। আর এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আগে খাবে।
হুম, কেকটা ওয়াও খেতে।
ইয়ামি।
যেটা যেটা তোমাদের সঙ্গে বলার বিষয়, ক্যামেরাম্যান না থাকলেই তো এটা সাকসেস হতো না, কোনোদিনই সম্ভব হতো না। ক্যামেরার পিছনে যে লোক থাকে সেই লোকটাকে আমি সবসময় ক্যামেরার সামনে আনতে পারি না, এবং এত লাজুক যে আমাকে টেনে টেনে আনতে হয়, তবুও আসতে চায় না। তো এই হচ্ছে ব্যাপার, ক্যামেরাম্যান না থাকলে এই পর্যন্ত আসার জার্নিটাও কোনোদিন সম্ভব হতো না। তো ঠিক আছে, আর কি বলবো?
ঠিক আছে।
এবার আমাদেরকে জানাও যে ইউটিউব ভিডিও স্টার্ট কিভাবে করলে।
ওকে,
তো বল্টু আর কি কেক খাবে এখন না পরে?
হুম, পরে খাবো,
তো কেকটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবে তোমরা সবাই।
দারুণ খেতে, অসাম খেতে,
হেব্বি খেতে।
আরো খাবো,
সুন্দর খেতে। কি করছে বলতো?
আর খাবো।
হ্যাঁ, এবার যেটা বলার বিষয়, আমি টিস্যু পাবো কি? টিস্যু না, ঠিক আছে, থাকে এখানে মুছে নিলাম। কই ভিডিওটা দাও,
দিচ্ছি।
ভিডিওটা দাও। তো তোমরা তো জানোই আমরা বরাবরই দীঘাতে যেতে ভালোবাসি। তো আমরা প্রচুর বার দীঘায় গেছি। তো প্রথম শুরু জার্নিটা যেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে দীঘার একটা ছবি আমার কাছে ছিল, সুন্দর একটা ছবি,
ছবি না ভিডিও একটা, মানে
ভিডিও
ভিডিও।
বিচে দৌড়ানো একটা ভিডিও।
স্লো মোশন করা।
হ্যাঁ, এবার একটা ভিডিও ছিল। এবার সেই ভিডিওটা আমার শখ হয়েছে, ইচ্ছা হয়েছে যে আমি বললাম সবাই তো এরকম করে, তো আমাকে একটা করে দাও না ভিডিওটা, কেমন হয় দেখি। তো আমি এই ভিডিওটা, এই সমুদ্রে দৌড়ানো এই ভিডিওটা আমি স্লো মোশন করে একটা গান দিয়ে আমি ভিডিওটা ছেড়েছিলাম। তো তোমাদের ভালোবাসায় ওই ভিডিওটা একদিনে ওয়ান কে হয়ে গেছিলো। এবার সেখান থেকেই আমার মানে ইচ্ছে শক্তিটা আরো বেড়ে বেড়ে গেল যে আমার যদি এই টাইপের ভিডিও ছাড়ি তাহলে হয়তো আমার,
আরে ভিডিওটা কিন্তু ছাড়া হয়েছিল এই টেন্থ আগস্ট।
হ্যাঁ।
হ্যাঁ আজকের দিনেই ছাড়া হয়েছিল এই ভিডিওটা। আবার একবার দেখে নাও এই ভিডিওটা। তো এটা ছাড়া হয়েছিল আজকের দিনেই ছাড়া হয়েছিল। তো একদিনে ওয়ান কে ভিউজ পেয়েছিলাম। তো সেখান থেকে আমার ইচ্ছে আরো বেড়ে গেল যে এরকম টাইপের ছাড়লে, আর এটা কিন্তু নেশার জিনিস জানো তো, এটা সম্পূর্ণটাই নেশা। এবার সেখান থেকে আমার নেশাটা লেগে গেল যে তাহলে ভিউজ যদি হয় তাহলে মানুষের ভালো লাগা ভালোবাসাগুলো যদি পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলো। তো সেইভাবে সেখান থেকে এই জার্নি দিয়েই শুরু। তো সেখান থেকে আজ এই পর্যন্ত পুরো জিরো থেকে এখানে এসে পৌঁছাই পৌঁছেছি শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টে। ঠিক তো?
হুম।
আর কি বলবো তুমি বলো? বনি আমার কথা শুনে হাসছে, মানে আমার মানে সে আবেগে না সব জড়িয়ে যাচ্ছে, খিচুড়ি পাকিয়ে যাচ্ছে।
তবে
হাসছে, বনিও হাসছে, ওরা তো কিছু বলবে না। আর আমি মূর্খ মানুষ, স্বীকার করতে দোষ নেই। তো আমি মূর্খ মানুষ, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে আবেগের বশে, ভয় পাচ্ছি। তো ওরা পিছনে বসে বসে
তো এই চার বছরের মধ্যে অনেক সুযোগ সুবিধাও এসছে, অনেক
অনেক অসুবিধা, অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে তবুও আমরা তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, হ্যাঁ দেওয়ার চেষ্টা করেছি।
এন্টারটেনমেন্ট আমরা দেওয়ার চেষ্টা চালিয়ে গেছি।
তো তোমাদের সাপোর্ট না থাকলে এগুলো কোনোদিনই সম্ভব হতো না। আবারও বলছি, তোমরা পাশে ছিলে, সাপোর্ট সাপোর্ট করেছো, সেই জন্য আমার কথা শুনে বল্টু বাড়ি এসে যাচ্ছে। দেখো আমি কথা বলতে পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে, তারপরে আবেগের বসে ভুলভাল বকে ফেলছি, সেগুলো তোমরা ক্ষমা করে দিও। তো যাই হোক, আজকে হলো তারই সেলিব্রেশন। চার বছর পার করে দিলাম আমরা, সেই জিরো থেকে চার বছর।
Four years.
মানে আজ এখন কত আছে সাবস্ক্রাইবার?
আড়াই হয়ে গেছে।
আড়াই মিলিয়ন মানুষের ভালোবাসা পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে, আর কিছু বলার নেই আমার। তোমরা
তো আমরা আমরা যতদিন পৃথিবীতে আছি আপাতত চালিয়ে যাবো।
হ্যাঁ এইভাবেই চালিয়ে যাব, কারণ এটা আমাদের নেশা হয়ে গেছে এখন, সত্যি কথা বলতে দোষ নেই। তো এটা আমাদের, হ্যাঁ এই তো আজকে ভিডিও, আমি তো দুপুরে খাইনি, আমি ভিডিও বানিয়ে তারপরে সন্ধ্যাবেলা গিয়ে ভাত খেয়েছি
এক বেলা ভাত না খেলেও অসুবিধা নেই, খাবার না খেলেও অসুবিধা নেই, কিন্তু
আমিও
আজকেই। তো এতটাই ভালোবাসি আমরা কাজটাকে, তো তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করি। তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই সম্ভব হয় সেগুলো। তো আর কি বলবো, আর কিছুই বলার নেই। তো যতদিন বাঁচবো ভিডিও করে যাব, এই first to first first to last একটাই কথা, যতদিন বাঁচবো ভিডিও করে যাব। কি বলো?
ওকে চলো এবার তাহলে কেকটা কেটে ফেলো।
কেক তো খেলাম, কেক তো ভালোই লাগলো।
ভালোই খেতে।
তো সেলিব্রেশনটা এরকম ছোট করে আরো বড় করে করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত হঠাৎ দেখি আজকে সকালেই বল্টুর বাবা আমাকে জানাচ্ছে। তো আমি আজকে সকালেই জানতে পারলাম, হঠাৎ যেটুকু ডেকোরেশন করা যায় সেটুকু করে একটা কেক কেটে সেলিব্রেশনটা কমপ্লিট হলো।
না, হঠাৎ আজকে ইউটিউব খোলার পরে দেখলাম একটা মেসেজ এলো, সেই মেসেজটা
হ্যাঁ
হ্যাঁ, এই
দেখে,
এই দেখো, হ্যাঁ এই মেসেজটা,
মেসেজটা।
এই মেসেজটা যে happy birthday to your channel, এই মেসেজটা দেখার পরেই হঠাৎ তারপরে ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখলাম যে না, আজকের দিনে আমি ফার্স্ট আমরা ভিডিও পাবলিশ করেছিলাম, সেই জন্য আজকে আমাদের সেলিব্রেশন করতে ইচ্ছা হলো, আমরা সেলিব্রেশন করে ফেললাম।
হ্যাঁ ভিডিও ছেড়েছিলাম। হুম হুম
চার বছর, চার বছর।
চার বছর, একটা বছর না চারটে বছর কাটিয়ে দিলাম এইভাবে।
Four year
তো ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে তোমাদের প্রতি। তোমরা সব আমার মানে টোটাল পরিবারের মতো হয়ে গেছো। তো আমি যা কিছু হয় যেটুকু হয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, ভালো মন্দ যাই হোক সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমার একদম পুরো ফ্যামিলির মতো হয়ে গেছো। আর কিছু কিছু মানুষকে ফলো করে করে না সব কেন জানি না এটা মনে হয় সবার সাথে পুরো আমার নিজের মানুষ বলে মনে হয় তাদেরকে, সত্যি কথা বলছি আজকে। তো এই যে সেলিব্রেশন এইভাবেই হলো, কেমন হলো কিভাবে হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো শেষ করি নাকি?
হ্যাঁ, তো শেষ করার আগে সবাইকে একটাই বক্তব্য, সবাই এইভাবে আমাদেরকে ভালোবেসে যাবে, তো এর থেকে বড় করে আমরা আরো পরের বার সেলিব্রেট করব।
না হ্যাঁ এটা আমি বার করতে পারি না, আমার মানে গোছানো থাকে তো, তো সেইখান থেকে সবসময় বার করা যায় না, তো সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো আজকে মনে হলো যে আজকে আমাকে বার করে দিতেই হবে, তো আমি বায়না করলাম, তাই বল্টুর বাবা বার করে দিল।
presented to
এটা আমার বড় অ্যাচিভমেন্ট। হে আরেকবার চুমু, ইয়েস চুমু।
ওকে চলো তো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, আর একটু বড়রা আশীর্বাদ দিও যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে ভিডিওগুলো সুন্দরভাবে বানাতে পারি, আর হচ্ছে তোমাদেরকে ডেডিকেট করতে পারি। আর বিশেষ করে বল্টুকে, বল্টুকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন আমরা কেকটা কাটবো আর সুন্দরভাবে খাবো, ঠিক আছে? টাটা।
টাটা।